সম্প্রতি হঠাৎ করে উত্তপ্ত হয়ে ওঠে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এলাকা। দুই দেশের দীর্ঘদিনের ভূ সীমান্ত বিরোধ নতুন করে রূপ নেয় একটি সরাসরি সামরিক সংঘাতে। সংঘর্ষ শুরু হয় গোলাগুলি ও মর্টারশেল ছোড়ার মধ্য দিয়ে, যা ধীরে ধীরে রূপ নেয় বিমান হামলা ও রকেট আক্রমণে। থাইল্যান্ডের F-16 যুদ্ধবিমান কম্বোডিয়ার সামরিক অবস্থানে হামলা চালালে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই সংঘর্ষে এখন পর্যন্ত ১২ জনের বেশি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই সাধারণ নাগরিক। আহত হয়েছেন আরও অনেক এবং হাসপাতাল, রাস্তা ও গ্যাস স্টেশন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনায় বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে এবং প্রশ্ন উঠেছে, সামরিক শক্তিতে কে কতটা শক্তিশালী। চলুন তাহলে দেখে নেওয়া যাক দুই দেশের সামরিক শক্তির তুলনা। থাইল্যান্ডের সক্রিয় সামরিক সদস্য প্রায় ৩,৬০,০০০, যেখানে কম্বোডিয়ার আছে প্রায় ২,২০,০০০। রিজার্ভ ফোর্স ও প্যারামিলিটারি মিলিয়ে থাইল্যান্ডের সংখ্যা প্রায় ২,৭০,০০০, যেখানে কম্বোডিয়ার প্রায় ১,৩০,০০০। ডিফেন্স বাজেটেও থাইল্যান্ড অনেক এগিয়ে। ২০২৪ সালে দেশটি প্রায় ৫.৭ মিলিয়ন ডলার বরাদ্দ করেছে সামরিক খাতে, যেখানে কম্বোডিয়ার বাজেট মাত্র ১.৩ বিলিয়ন ডলার। এবার আসা যাক যন্ত্রপাতির দিকে। থাইল্যান্ডের কাছে রয়েছে প্রায় ৭২টি আধুনিক ফাইটার জেট, ২৫৮টির মতো হেলিকপ্টার এবং মোট প্রায় ৪৯৩টি সামরিক বিমান। কম্বোডিয়ার বিমান বাহিনী তুলনামূলকভাবে খুব দুর্বল, তাদের নেই কোনো ফাইটার জেট বা অ্যাটাক হেলিকপ্টার, কেবল আছে কয়েকটি পরিবহন বিমান ও সাধারণ হেলিকপ্টার। তবে একটি দিক দিয়ে কম্বোডিয়া কিছুটা এগিয়ে, আর তা হলো তাদের মোবাইল রকেট প্রজেক্টরের সংখ্যা প্রায় ৪৬০টির বেশি। এর মাধ্যমে তারা সীমান্ত অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করতে সক্ষম। নৌবাহিনীর ক্ষেত্রেও থাইল্যান্ড অনেক বেশি আধুনিক। দেশটির কাছে রয়েছে ফ্রিগেট, করভেট, মাইন ওয়ারফেয়ার জাহাজ এবং একটি ছোট এয়ারক্রাফট ক্যারিয়ার পর্যন্ত। অন্যদিকে কম্বোডিয়ার নৌবাহিনী মূলত ছোট ছোট পেট্রোল ভেসেলে সীমাবদ্ধ এবং তাদের নেই কোনো ফ্রিগেট, সাবমেরিন কিংবা মাইন অপসারণকারী জাহাজ। সব মিলিয়ে দেখা যায় থাইল্যান্ড সামরিক শক্তিতে কম্বোডিয়া থেকে অনেক এগিয়ে। বিশেষ করে তাদের আধুনিক বিমান ও নৌ ক্ষমতা এই যুদ্ধে তাদের কৌশলগত সুবিধা দিচ্ছে। তবে কম্বোডিয়ার উচ্চ সংখ্যক রকেট প্রজেক্টর ও জোরালো স্থলবাহিনী তাদেরকে একটি প্রতিরোধমূলক অবস্থানে রাখছে। যুদ্ধের ফলাফল কি হবে তা সময় বলে দেবে। তবে এখনই বলা যায়, এই সংঘর্ষ শুধু সীমান্ত নিয়ে নয়, বরং দুই দেশের সামরিক সক্ষমতার একটি বড় পরীক্ষা হয়ে উঠেছে।